নমস্কার, আমরা সুপ্রিম কোর্টে এসেছি। আজকের আপনারা জানেন যে বাইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থীর ওএমআর এর মিরর ইমেজের কপি স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে, দেয়নি। রাজ্য সরকারের কাছে আছে, পাবলিক ডোমেনে প্রকাশ করেনি। সিবিআইয়ের কাছে আছে। আমরা এখন সেই বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশের দাবিতে সুপ্রিম কোর্টে মামলা লড়ার জন্য এসেছি। আগামী সকাল মানে আগামীকালের মধ্যে মানে দশটার মধ্যে আশা করছি আপনারা ডায়েরি নম্বর পেয়ে যাবেন। আমরা সেই মামলার জন্য চোয়ালটা শক্ত করে, মনে অনেক দুঃখ থাকলেও অনেক কষ্ট থাকলেও আমরা এই মামলা লড়ার জন্য কিন্তু এখনও আমরা সেই কাজটা করছি। এবং যারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল অর্থাৎ অযোগ্য, আর কারা দুর্নীতির সুবিধা পেল না অর্থাৎ যারা যোগ্য, সেই সুস্পষ্ট তালিকা এই ওএমআর এর মিরর ইমেজের কপি প্রকাশ হলেই আপনারা জানতে পারবেন। আর সুপ্রিম কোর্টের যে অর্ডার, যারা র্যাঙ্ক জাম্প ইত্যাদি ইত্যাদি, তাদের সুপ্রিম কোর্ট বলেছে মাস্ট বি টার্মিনেট, তাদেরকে টার্মিনেট করেনি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের আইনকে অমান্য করে, অথচ পরীক্ষার কথা বলে আপনাদের বিভ্রান্ত করছে। আমরা বলছি সুপ্রিম কোর্টের কাছে এই দাবিতেও আমরা মামলা লড়ছি, মামলা তৈরি হয়ে গেছে। আগামীকাল সকাল আটটা দশটার মধ্যে আপনারা ডায়েরি নম্বর পাবেন। আমি আগেই বলেছি যে ওএমআর এর মিরর ইমেজের কপি সমস্ত ওএমআর পাবলিক ডোমেনে প্রকাশ করতে হবে এই মর্মে, এবং যারা দুর্নীতির সুবিধা পেল দুর্নীতির সুবিধা পেল না সেটা প্রকাশ হবে, আর যারা অযোগ্য বলে বিবেচিত তাদের টার্মিনেট করতে হবে আগে। আর সুপ্রিম কোর্টে আমরা সেই মর্মে মামলা লড়তে যাব। সুতরাং আপনারা আমাদের পাশে থাকুন, সব অংশের যোগ্য চাকরিহারার পাশে থাকুন, সমাজের সব অংশের মানুষ আমাদের পাশে থাকুন, আমাদের আগলে রাখুন। আমাদের যদি কোনো সরকার যদি আমাদের কেউ যদি ভয় দেখানোর চেষ্টা করে, আপনারা আমাদের আগলে রাখুন। আর পরিশেষে বলবো, আমাদের যদি এই মামলায় কেন আমরা বলতে চাই মুখ্যমন্ত্রী, কারণ এতদিন সময় পাওয়ার পরেও ওএমআর শিটের মিরর ইমেজের কপি পাবলিক ডোমেনে প্রকাশ করতে তার অনীহা, কারণ এখানে দুর্নীতি একেবারে পরিষ্কার হয়ে যাবে। সুতরাং যদি কোনো ক্ষতি আমাদের হয় তার জন্য একমাত্র দায়ী থাকবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী। সুতরাং মুখ্যমন্ত্রীর কাছেই এই বক্তব্যটা আমরা রাখলাম। আমাদের সমাজের মানুষকে বলবো আমাদের আগলে রাখুন, সমস্ত অংশের যোগ্যদের বলবো একসঙ্গে চলুন, আপনারা জিতবেন, আমরা সেই জায়গায় আছি। এইটুকুই বললাম। নমস্কার। সারাদিনের একটু ক্লান্তিও রয়েছে, সবাই পাশে থাকুন, আমাদের পাশে থাকুন, এইটুকুই অনুরোধ রইল।